আজকে আমি আরেকটি নিরামিষ রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি, নিরামিষ পেঁপের ঘন্ট। অনেকে আছেন পেঁপে খেতে চান না, এইভাবে যদি একদিন নিরামিষ পেঁপের ঘন্ট রান্না করেন বন্ধুরা, তাহলে কিন্তু ছোট বড় সকলে আঙ্গুল চেটে পুটে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। এটা কিন্তু আমাদের গাছের একটা পেঁপে। পেঁপেটা কিন্তু বেশ বড় হয়েছে। পেঁপেটাকে বেশ ভালো করে ধুয়ে আমি ছুরির সাহায্যে এইভাবে অর্ধেক করে নেব। এখন ছুরির সাহায্যে আমি দানাগুলো কিন্তু ফেলে দেব। হাত দিয়ে দানাগুলো ফেললে কিন্তু হাত চুলকায় পেঁপের কষে, সেই জন্য এইভাবে কিন্তু ফেলে দিবেন। এখন আমি ছুরির সাহায্যে কিন্তু এইভাবে খুব সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা আমার খুব সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আবারও বেশ ভালো করে একটু ধুয়ে নেব। পেঁপেটাকে কিন্তু আমি অর্ধেক করে নিয়েছি। এখন আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে কিন্তু এইভাবে পেঁপেটাকে আমি খুব সুন্দর করে গ্রেট করে নেব। আর এইভাবে যদি পেঁপেটাকে আমি গ্রেট করে নেই বন্ধুরা, তাহলে কিন্তু নিরামিষ পেঁপের ঘন্ট রান্না করলে খেতে হয় দুর্দান্ত মজার। কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা নিরামিষ পেঁপের ঘন্ট। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে কিন্তু বেশ মজার হয়। আর এইভাবে গ্রেট করলে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু পেঁপেগুলো খুব সহজে গ্রেট করা হয়ে যায়। আমি কিন্তু এইভাবে সমস্ত পেঁপেগুলোই গ্রেট করে নেব। আমার পেঁপেগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি একটা মশলা বেটে নেব। 1 ইঞ্চি পরিমাণে আদা আর 3টা কাঁচা লঙ্কা, এগুলোকে কিন্তু আমি শিলপাটায় বেশ ভালো করে বেটে নেব। বড়া তৈরি করার জন্য এখানে কিন্তু আমি মটর ডাল বেটে নিয়েছি 2 মুঠ পরিমাণ। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেব অল্প পরিমাণে একটু কালো জিরে। এখন হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিব। এই মটর ডালের বড়াগুলো হলে কিন্তু নিরামিষ পেঁপের ঘন্টটা খেতে আরও বেশি মজার হয়। এগুলো আমার মাখা হয়ে গেছে। চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল। আমি যেহেতু পেঁপের ঘন্টটা সরিষার তেল দিয়ে বন্ধুরা রান্নাটা করব। এখন একে একে বড়াগুলো দিয়ে কিন্তু আমি ভেজে নিব।
চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এইভাবে বড়াগুলো দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে খুব সুন্দর করে ভেজে নিব। বড়াগুলো কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। এইভাবে খুব ভালো করে উল্টে পাল্টে বড়াগুলোকে কিন্তু আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। বড়াগুলো আমার গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। বড়া ভাজা তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে, আর দিয়ে দেব একটা গোটা তেজপাতা। এর মধ্যে দিয়ে দেব আমি এখন পাঁচফোড়ন, আর দিয়ে দেব অল্প পরিমাণে একটু সর্ষে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি 2 থেকে 3 সেকেন্ড এইভাবে বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব গ্রেট করে রাখা পেঁপেগুলো। এখন আমি একটু নেড়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একে একে মশলা, অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব আমি 1 চামচ পরিমাণে চিনি। যেহেতু আমার নিরামিষ রান্না সেই জন্য বন্ধুরা চিনিটা অবশ্যই দিবেন। আর দিয়ে দেব আমি ভিজিয়ে রাখা ছোলা। এগুলো দিয়ে কিন্তু আমি এখন বেশ ভালো করে নেড়ে নেব। এই পেঁপের ঘন্টটা রান্না করা কিন্তু একদম সহজ, অথচ খেতে হয় দুর্দান্ত মজার। যারা কখনো এইভাবে পেঁপের ঘন্ট রান্না করে এখনো খাননি বন্ধুরা, একবার হলো এই রেসিপিটা বাসায় তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কার কেমন লেগেছে। আমি এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে আমি পেঁপেগুলোকে কিন্তু 4 থেকে 5 মিনিট একটু এইভাবে ঢেকে রান্না করে নেব। ঢাকনাটি তুলে আমি এইভাবে একটু নেড়ে দিব। আস্তে আস্তে এই পেঁপের ঘন্টটা রান্না করলে কিন্তু পেঁপেটা খুব সুন্দর সিদ্ধ হয়। আমি কিন্তু এর মধ্যে কোনো জল দিব না বন্ধুরা। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে আটা গুলিয়ে, আর দিয়ে দিব ভেজে রাখা বড়াগুলো। এখন আমি বেশ ভালো করে আবারও একটু নেড়ে দিব।
এই আটার গোলাটা দেওয়ার জন্যেই কিন্তু পেঁপের ঘন্টটা একদম ঘন হয়। এখন আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণে আর 1 চা চামচ পরিমাণে ঘি। এগুলো আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। ঝটপট তৈরি হয়ে গেল আমার নিরামিষ পেঁপের ঘন্ট। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে, চুলাই থেকে নামিয়ে নেব। নামিয়ে গরম গরম পরিবেশন করুন ভাত কিংবা রুটির সাথে খেতে হয় কিন্তু বন্ধুরা সেই স্বাদ দারুণ মজার।